শনিবার পুজো দেওয়ার ডান, হচ্ছে বাবাকে স্কুল থেকে আনতে যাবো, যাচ্ছি আর কি, বেরিয়ে গেছি। চলো বাবাকে স্কুল থেকে নিয়ে হলো।
খেতে
তো বাবিনকে যাচ্ছি স্কুল থেকে নিয়ে এলাম। তো এখন হচ্ছে টিফিন বানাবো আর রান্নাও করবো। তো রান্না করবো হচ্ছে কারণ হচ্ছে আজকে আমার ডিউটি আছে, তো অনেক দিন পর আজকে আমার ডিউটি। তো চলো এখন টিফিনটাকে ফট করে বানাই আর রান্না করি। আর মিস্টার হালদারের জন্য টিফিন নিয়ে যাবো, যেহেতু আমার অফ ডিউটিটা আজকে ওনার অফিস থেকে স্টার্ট হবে প্রথমে, তো সেই জন্য আজকে ওখানে আগে যাবো, তারপরে দিন সমস্ত কাজ করবো। চলো যে সারাদিন কী করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করবো। ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ভাতও ফুটছে, এদিকে ডাল সিদ্ধ বসছি, ডালও ফুটছে, এদিকে টিফিনের জন্য বানাচ্ছি হচ্ছে ছাতু ভরে কচুরি। তো এই যে তিনটে তিনটে পুর ভরা হয়ে গেছে, বাকি পুরগুলো ভরে এখন বানাবো। ঠিকভাবে বুঝে করো, যেটা ঠিক মনে হচ্ছে সেটাকে ভালো করে ভাবো, ভেবে তারপরে বুঝে করো। তো কচুরিগুলো সব পুর ভরা হয়ে গেছে, একটা একটা করে ভেজে নিচ্ছি। বাবিন ওদিকে স্নান করে পড়তেও বসে গেছে। হ্যাঁ, ঠিক করে বুঝে নিয়ে দেখে নিয়ে কর, যেটা মনে হচ্ছে সেটাই। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো টিফিন ফিফিন বানানোর পর নিজেও টিফিন করেছি, বাবিনকেও টিফিন দিয়ে দিয়েছি, বাবিনের খাওয়া হয়ে গেছে, ইভেন পড়া টড়ার সমস্ত কিছু কমপ্লিট। মিস্টার টিফিন গুছিয়ে নিয়েছি, তখন আমি রেডি হয়ে নিয়েছি, তো বেরোচ্ছি। তো চলো বেরোনো যাক। তো ওই যে স্যারকে নিয়ে যাচ্ছি। না তো ওখানে থাকে, অবশ্য সবাইকে কি দেখে আর চিনতে পারবো, এটাও হতে পারে। তো আমার নিউ মার্কেটের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার এখান থেকে যাবো হচ্ছে আমি নিউ টাউন। তো চলো। তো আমি আমার মোস্ট ফেভারিট জায়গায় চলে এসেছি, সেটা নিউ টাউন, তোমরা সবাই খুব ভালো করে জানো। তো নিউ টাউনে যতবারই আসি আর কিছু বলার নেই। তো চলো নিউ টাউনের কাজটা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো মোস্ট অফ this new টাউনের কাজবাজও কমপ্লিট হয়ে গেল। তো এবার এখান থেকে যাব হচ্ছে সিটি সেন্টার। তো আজকে বহুদিন পর নিউ টাউনে এসে তো মনটা আমার খুব ভালো হয়ে গেল, কেন অত্যন্ত ফেভারিট একটা জায়গা আমার এটা, মানে যতবারই আসি মনটা আমার হ্যাপি হয়ে যায়। তো চলো সিটি সেন্টারে গিয়ে দেখা হচ্ছে। আজকে যেহেতু শনিবার সেই জন্য জায়গাটা একটু জমজমাট, যেহেতু উইকেন্ড স্টার্ট হয়ে গেছে, স্যাটারডে সানডে দুদিন উইকেন্ড থাকে। তো এখানে গুপ্তা ব্রাদার্সের সুইটসের দোকানটা আছে, বেশ মোটামুটি ভিড়। তো জুসের দোকান আছে, এটাও খুব ভিড়।
তো নিউ টাউনের এই মেট্রো স্টেশনটা অলমোস্ট কমপ্লিট মনে হয়, এবার জাস্ট স্টার্ট হওয়ার অপেক্ষা। তো এখন বাসের জন্য ওয়েট করছি, বাসটা আসুক। আর কদিন বৃষ্টি বৃষ্টিতে গরমটা বোঝা যায়নি, বাট আজকে প্রচুর পরিমাণে গরম মনে হচ্ছে, গরম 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 হয়ে গেছে। তো আমি চলে এসেছি এখন সিটি সেন্টার। সিটি সেন্টারের কাজ আমার ডান। তো এবার এখান থেকে যাবো হচ্ছে মেট্রো স্টেশনের দিকে, মেট্রোতে করে বাড়ি ফিরবো। সমস্ত কাজ বাজ কমপ্লিট। তো চলো যাওয়া যাক। City centre first max. লিফটে উঠে পড়েছি এক্সেলেটারে। তো ঢুকেই আর কি যেটা মোস্ট ইম্পর্টেন্ট টিকিট, তো টিকিট কাটা হয়ে গেছে। আবারও এই যে এক্সেলেটার। চলো, তো আজকে বহুদিন পর মেট্রো স্টেশনে এলাম আবারও, মানে অনেকগুলো মাস পর। আর আমার পিছনে এই যে এগুলোকে যতবারই দেখি যেন আমার ততবারই সুন্দর লাগে। তো দেখা যাক কতক্ষণে মেট্রোটা দেয়। মোটামুটি ভিড় আছে মেট্রো স্টেশনে, এখনও মেট্রো আসতে দেরি আছে। এতটা আজকে গরম লাগছে, মানে রুমাল দিয়ে মুখ ক্লিন করে করে ঘামে আমার জাস্ট লিটারালি মুখ জ্বালা করছে। তো চলো মেবি মেট্রো এসে মেট্রো আর আবে ঢুকে গেছে।
পরবর্তী স্টেশন।
তো এই বাড়িতে ফিরলাম, এসে দেখছি আমার রাজপুত্র লাঞ্চ টাঞ্চ হয়ে গেছে, মাকে খেতে দিয়ে দিয়েছে, মাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো আমি এবার ফ্রেশ হব, মিস্টার হালদার এখনও আসেনি, আমার খুব খিদে পেয়েছে। Good evening everyone. তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর ঘুমিয়ে পড়েছিলাম, তো এই জাস্ট একটু আগে উঠলাম। তো বাবিনের আজকে তো শনিবার, বাবিনের কারাটে ক্লাস রয়েছে, তো বাবিন যাবে ক্লাসে, ওর পাপা নিয়ে যাবে, আমি যাবো না। তো এখানে বাবিন আর ওর পাপা বসে দুজনে কিছু খাচ্ছে, এই যে ও খাচ্ছে হচ্ছে জুস আর ওর পাপা খাচ্ছে চানাচুর। তো আজকে যেহেতু মানে হচ্ছে সেন্ট্রাল যোগা দিবস, সেজন্য ওনাদের অফিস থেকে একটা করে প্যাকেট দেওয়া হয়েছে মিস্টার হালদারদেরকে। তো চলো এর মধ্যে কি কি আছে তোমাদেরকে একটু বলি। তো এর মধ্যে একটা হচ্ছে এই যে, এর মধ্যে একটা বান আছে, একটা স্লাইস অফ কেক রয়েছে, আর এরকম দুটো বিস্কুটের প্যাকেট রয়েছে, আর সঙ্গে মনে হয় ছিল ওই যে একটা লিচি ড্রিঙ্ক আর একটা হচ্ছে চানাচুরের প্যাকেট, যেটা বাবা ছেলে খাচ্ছে। তো আমার এদিকে এখন হচ্ছে চাউমিন বল করা রয়েছে টিফিনের জন্য, টিফিন হবে। তো বড় মাইমা আর আমার ফ্রেন্ড আসবে, তো ওরা আমাদের এখানে আজকে রাত্রে থাকবে, তোমাদেরকে বলেছিলাম, তো ওদের জন্য এখন টিফিনটা বানিয়ে রাখছি। তো আজকে যেহেতু শনিবার, ননভেজ কিছুই হবে না। আর রাত্রিরে ডিনারে দেখা যাক কী করবো। ও না না, দেখা যাক কী করবো, তোমাদেরকে দেখাচ্ছি কী করবো। এখানে কাবুলি চানা ভিজিয়ে রেখেছি। আর আমি সালদার অফিস থেকে ফেরার সময় যে আমার ফেভারিট পনির নিয়ে এসছে, ওনাদের অফিসের ওখানকার পনিরটা জাস্ট ইয়াম খেতে, কী বলবো। বিনস গাজর কেটে রেখেছে, চাউমিনটা বানাবে। এই তাড়াতাড়ি করো, দেরি হচ্ছে।
দান বাড়ি কিন্তু ভয় পেয়ে গেল।
আরে হেলমেটের লকটা লাগাবে তো আগে, কি করো না তুমি,
খুলে দে সব।
যাও ওঠো, উঠে লাগাও, আমি লাগাতে পারছি না।
আচ্ছা।
আর খাবে আমার এখন রাত্রি 9টা বাজে, আর এই যে দুই দেবী এখন আহ্বান হয়েছে না আমাদের বাড়িতে, ভাবতে পারছো মানে কি হারে তাহলে এরা একদম বদমাইশ, একদম মহিলারা।
যে ভাল লাগছে না, কলাটা যদি না ফেলে আসতো বামনঘাটে চুপ করে। হাই গাইস, আপনার কলা ভাই দায়িত্ব নিয়ে এসেছি না তো বামনঘাটে রিটার্ন হতো।
আমার কলা নয় তো, কালকে কলাটা আমরা কিনে ফেলে এসেছিলাম, তো মাইমা আর বোনও নিয়েছে।
আপনার কলা না, গাছের কলা। বাবা পাখাটা চালা,
হ্যাঁ চালাও, এখানে না, এখানে না, ওইদিকে সুইচ ওটো। মানে আমি রান্না টিফিন রান্না করে সমস্ত, আরে বাবা ওই সুইচটা নিচে সাদাটা, হ্যাঁ সব কিছু করে রেখে দিয়ে, আর এখন এরা এসছে রাত্রি 9টায়।
নিচে জোরে কর, জোরে।
উফ কি যে হবে। ওখানে এখন নানগুলো ভাজা চলছে, অনেকগুলো ভাজাও হয়ে গেছে। আমি চালদা ওই যে আমাকে হেল্প করছে ভাজতে, বেলে বেলে দিচ্ছি উনি, আমি ভাজছি। এটা হয়ে গেলে সবাইকে ডিনার দেবো। আর এই যে তার সাথে করেছি হচ্ছে চানা পানির রেডি।
হ্যাঁ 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 বলুন, নিয়ে নিয়েছি স্যার। হ্যাঁ স্যার, আমাদের ব্যাগ করছেন, আমরা তো ওদের বাড়ি চলে এসেছি স্যার।
তো মিস্টার হালদারকে খেতে দিয়েছি, উনি খাচ্ছে। তো চলো আজকেকার ব্লগটা আমি এখানেই শেষ করছি। খুব ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবে। কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে, ভোর ভোর আমাদের ট্রেন।